হ্যালো এভরিওয়ান, Chandana lifestyle সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সবাই কন্টিনিউ দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো ভিডিওটা আজকে শুরু করছি দুপুর থেকে। দুপুর বলতে এখন বাজে প্রায় 11টা। তো সকালে রান্না খাওয়া কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন দেখো দুপুরে রান্না তোড়জোড় করছি। আজকে দেখো সকালবেলায় আমি এই যে তেলা কচুর আগা যেগুলো হয় সেগুলো তুলেছিলাম, তো সেই আগাটা এখন পাচ্ছি, দেখো বেছে নিচ্ছি। আর এখন আমি বাইরে চলে এসেছি, মানে রান্নাঘরটা যেহেতু আমাদের টিনের, তোমরা দেখেছো, আর কি গরম, ভীষণ পরিমাণে যেহেতু গরম পড়ছে, তো রান্নাঘরে টেকাই দায় হয়ে যাচ্ছে, তো তার জন্য বাইরে চলে এসেছি আর বাইরেই রান্না করবো আজকে। তো তার জন্য দেখো এখানে কচু মানে এই লতিগুলো বেছে নিচ্ছি আমি, আগাগুলো, তেলা কচুর আগা, ভুলে যাচ্ছি নামটা। তো যাই হোক, আর যে পরিমাণে গরম লাগছে এখানে তাও একটু হাওয়া আছে হালকা পাতলা, ঘরের মতো অতটা গরম নেই। আর তোমাদের দিকে কেমন গরম পড়ছে কমেন্ট করে জানিও কিন্তু। আমাদের এখানে কিন্তু খুবই গরম পড়ছে, গরমে টেকায় দায় হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে গরম। আর গরমের মধ্যে টক ডালটাই খাওয়া হচ্ছে বেশি, টক ডালটাই যেন খেতে ভালো লাগছে। গরমের মধ্যে টক ডাল, বেশি মশলা, হেভি মশলা তো একদম চলছে না, টক ডালটাই বেস্ট এখন গরমের মধ্যে। তো আমি এখন এখানে বসে এগুলো কাটছি। আর কী বলতো, ভীষণ পরিমাণে গরম যেহেতু লাগছিলো, তো এখানেই চলে এসেছি আমি। তো এই খাটের পরে বসে আছি আর বসে এখানেই কাটছি। বাইরে যেহেতু আমাদের তোমরা দেখেছো একটা খাট পাতা ছিল, সেই খাটের পরেই বসে আমি এখন এগুলো সব কিছু ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কাটবো। তো দেখো সকালে তুলেছি, তবুও পাতাগুলো কেমন একটা হয়ে গেছে। যা গরম পড়ছে ওদের আর কি দোষ, গরমের মধ্যে ওরাও যেন শুকিয়ে যাচ্ছে। তো আমি সকালে এগুলো তুলে রেখেছিলাম, তো এখন বাজে 11টা, তো এই কয়েক ঘন্টার মধ্যে এগুলো দেখো কেমন একটা হয়ে গেছে। তো এই দেখো বেশ অনেকগুলোই হয়েছে, তো এগুলো এখন কেটে নেবো একটু পরেই। আর দেখো কি রোদ বাইরে, যে কি পরিমাণে রোদ, আমি তো ছায়ায় বসে আছি। আর দেখো রোদে একেবারে সব গাছপালা অবস্থা দেখো, একদম রোদের মধ্যে সব কি অবস্থা। আর এই সাইডে দেখো ফুল গাছটাও এখানে, মানে ফুল গাছের পাশে আমি বসে আছি। আর তার পাশেই দেখো এখানে আমাদের একটা আম গাছ, কিন্তু এবার কিন্তু বেশি একটা আম হয়নি, খুব কম। আমাদের এই সামনে দুটো গাছেই শুধু আম হয়েছে, খুব কম, তাও অল্প 2-4টে মতো আম হয়েছে। আগের বার তো খুবই আম হয়েছিল, তোমরা দেখেছিলে, তো এবছর আমই হয়নি।
তো এখানে দেখো টক ডাল করবো, তার জন্য ডাল নিয়েছি, ডাল ভাজবো। আর এইদিকে দেখো ফুটি নিয়েছি এক গ্লাস, গরমের মধ্যে ফুটি খাবো আর এখানে ডাল ভাজবো। ভীষণ পরিমাণে আমার গরম লাগছে, তো আগে তো ফুটিটা খেয়ে নিই। আর এত পরিমাণে গরম লাগছে, কোনো দিকে কিছু না তাকিয়ে আমি আগে ফুটিটা দেখো খেয়েই নিচ্ছি, মানে ভীষণ পরিমাণে আমার গরম লাগছে। আর জল তো খেতেই হবে, এই গরমের মধ্যে যত জল খাবে ততই মানে শরীর সুস্থ থাকবে। তো একদম খাওয়া হয়ে গেছে আমার, আর এখন আমি ডাল ভাজবো, তার জন্য দেখো বসে গিয়েছে। আর এত পরিমাণে গরম লাগছে, আমার মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো যে কি আমার গরম লাগছে। দেখো বাইরে কিন্তু হাওয়াও আছে ভালোই। আর তারপরেই দেখো এখানে আমি ডাল ভাজা শুরু করে দিয়েছি। এই দেখো এগুলো হচ্ছে আমাদের মিলের ডাল, তো এইগুলো একটু বেছে নিচ্ছি পরিষ্কার করে। তো যেহেতু টক ডাল করবো, তো তার জন্য তোমার ডালটা আগে বেছে নিচ্ছি, সব কিছু রেডি করে নিয়ে তারপর রান্না বসাবো। আর উনুনে রান্না করব, তো ভাবছি আগে সব কিছু রেডি করে নিই, নিয়ে তারপর রান্না করব, মানে রান্নাটা বসাবো। আর তারপরে দেখো ডালটা কিন্তু আমার বাছা হয়ে গেছে। আর এখন দেখো আমি একটা লগি নিয়ে আম পাড়তে চলে গেছি, যেহেতু বেশি একটা আম নেই গাছে। ওই দেখো কয়টা আম এক এক ঝাঁকায় কটা কটা করে আম হয়েছে, মানে এক এক ডালে বেশি একটা আম হয়নি। তো এই গাছের আমটা পারবো না, সামনের এই গাছটাতে আম পারবো, দুটো পারবো। তো একটা আমেই টক হয়ে যাবে, মানে ভীষণ টক আমগুলো, যেহেতু এখনও পাকেনি, তো কাঁচা আম তো টক হবেই, তো খুবই টক, তো একটা আমেই হয়ে যাবে। আর একটা পারবো, মানে দুটো আম পারবো। তো দেখো একটা আম পেড়ে নিয়েছি আমি।
তারপরে দেখো আরও আর একটা আম পারবো এখানে। তো এই যে, আর আমি না আমটা পারতেই পারছি না, মানে পারবো তো টানতে পারছি না। এই দেখো, তো তারপরে যাই হোক করে কষ্ট করে আমটা পেরে নিয়েছিলাম অনেকটা, অনেকবার ট্রাই করে করে। আর এই দেখো দুটো আম পাড়া হয়ে গেছে। তো দুটো আম পেরেছি, একটা রান্না করব ডাল দিয়ে আর একটা হচ্ছে খাওয়া হবে, মানে খাবো তার জন্য। গরমের মধ্যে টক খেতে কিন্তু ভালোই লাগে, তো তার জন্যই এই দেখো দুটো আম পেরে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি এখানে রান্না করব সেই জায়গায়। তো বাইরেই দেখো আমরা উনুন বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো এই উনুনটা বাইরে বানিয়েছি, একদম পুরো গাছের নিচে ছাওয়া জায়গায়। আর এইরকম জায়গায় রান্না বেশ ভালোই, গরম নেই, মানে গরমের মধ্যে ঠিক আছে। কি বলতো বাইরে আর ঘরের মধ্যে যা গরম, তো রান্না তো করতেই পারছি না। তার জন্য এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু আমি এখন কাটতে বসে গিয়েছি, তরকারিগুলো মানে সবজিগুলো যা যা রান্না করব সেগুলো। তো দেখো এখন আমি এই যে ওই আগাগুলো কেটে নিচ্ছি আর সব কিছুই কেটে নেবো এখন, নিয়ে তারপরে রান্না করব। আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তাহলে আমার ভাতটাও হয়ে যাবে। তো যেহেতু একটা উনুন, তার জন্য সব কিছু এক এক করে করতে হবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি এগুলো কেটে নিচ্ছি। তো আমার ভাতটা হতে হতে এইগুলো কাটা হয়ে যায়। আর এই উনুনটা কিন্তু ভালোই, বাইরে বেশ গরম নেই, ঠান্ডার মধ্যে বেশ, ঠান্ডা বলতে গরম নেই, ঘরের মতো অত গরম নেই, বাইরে তো হাওয়া আছে, তো রান্না করতে অতটা বেশি কষ্ট হয় না। তো চলো একবারে কেটে নিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এই দেখো কেটে নিয়েছি, আর এই যে আমটাও কিন্তু ছাড়িয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এখন একটু হালকা লবণ মাখিয়ে নিচ্ছি, কিন্তু মানে যেহেতু টক, খুবই টক লাগে, তো তার জন্য একটু লবণ দিয়ে নিলাম। আর এই আমটা মানে খেতে খুব ভালো লাগে, গরমের মধ্যে তো আম খেতে তো বেশি ভালো লাগে, কিন্তু খুব ভীষণ পরিমাণে টক। তো দেখো আমার অবস্থা, টকে একদম চোখ মুখের অবস্থা দেখো আমার, মানে ভীষণ পরিমাণে টক। তো একটু লবণ মাখিয়ে নিয়ে বেশ টেস্ট আছে। আর টক আম খেতে তো সবারই ভালো লাগে। তো যাই হোক দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালটা দেখছো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটাই, পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সবাই কন্টিনিউ দেখো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তো ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো। তো যাই হোক দেখো এখানে আমটা কেটে নিয়েছি ডালের জন্য। আর তারপরে এখানে দেখো ডালটা আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। তারপরে ওই যে শাকটা যেটা মানে কাটছিলাম সেটাও দেখো বসিয়ে দিয়েছি কড়াটা পরিষ্কার করে। তো ডালটাও হয়ে গেছে ওইদিকে, এখন এটা হয়ে গেলে তারপরে এখনও তো দেখো একদম পুরো এটা কমপ্লিট করার পরে ডিমের অমলেট বানাবো, তারপরে একদম রান্না কমপ্লিট। আর উনুনটা কিন্তু খুবই সুন্দর জাল হচ্ছে। আর এই দেখো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, বেশি টাইমও লাগেনি। দেখো ডিমের অমলেট করেছি এখানে। আর এই সাইডে দেখো তোমার ওই যে সেই শাকের তরকারিটা করেছি এখানে আলু দিয়ে একটু ঝোল, মানে ঝোল ঝোল করেছি। আর এদিকে দেখো টক ডাল। তো গরমের মধ্যে টক ডাল খেতে দারুণ লাগে, ভালোই লাগে খেতে। তো এই দেখো একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন থালা বাসনগুলো ধুয়ে স্নান করব। তো দেখো এই থালা বাসন ধুয়ে স্নান করে নিয়েছিলাম, আর মা পুজোটা করে নিয়েছে, তার জন্য আমার আজকে আর পুজো করা লাগেনি। তো তারপরে স্নান করে একবারে অনেকগুলো জামা কাপড় ছিল বাইরে মেলা, সেগুলো তুলে নিয়ে আসলাম। এই দেখো এতগুলো জামা কাপড় ছিল, শুকিয়ে গেছে, যে রোদ হচ্ছে ওই জন্য সব কিছু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো এখন এগুলো নিয়ে আসলাম, আসার পরে তারপরে দেখো এখানে খেতে বসেছি, মানে বারান্দায় বসেছি খেতে। আর রান্নাঘরে যা গরম, রান্নাঘরে তো যাওয়াই যাচ্ছে না। আর এই যে ডিমের অমলেট আর এই যে শাক, আর এগুলো খাওয়ার পরে তারপরে ডাল দিয়ে খেতে হবে। তো যাই হোক, আর এই দেখো আমার বড় মশাই এখানে ফোন দেখছে আর খাচ্ছে। তো সব সময় মানে খাওয়ার সময় ফোন দেখে আর খায়, কোনো সময় বাদ নেই। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন ধুয়ে রেখে এসে দেখো শুয়ে পড়েছে। আর এত পরিমাণে গরম লাগছে, গরমে মানে বিছানা টিছানা সব কিছু মনে হচ্ছে আগুন ধরে গেছে, এত পরিমাণে গরম লাগছে। আর দেখো ভিডিও করছি বলে আমার দেখো ডিস্টার্ব করে দিচ্ছে, তো আমি বলছি তোমাকেও ভিডিওর মধ্যে নিয়ে নেবো কিন্তু। তো যেহেতু দেখো শুয়েছিলাম দুজনায়, আর তারপরে এখানে দেখো দুজনে একটু বকবকও করছিলাম, কথা বলছিলাম। তারপরে তো বিকাল হয়ে গেছে, ঘুমের থেকে উঠে পড়েছিলাম, একটু ঘুমিয়েও ছিলাম, তারপর উঠে পড়েছি। আর এখন সেই জামা কাপড়গুলো আর কটা যেগুলো মেলা ছিল সব কিছু তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন এগুলো গুছিয়ে দেখো রেখে দিচ্ছি আলনাতে। আর তোমার বিকালে এইগুলোই তো কাজ না, এই কাজগুলোই তো বেশি মানে ঝামেলা, ঝামেলা বলতে এই সংসারের কাজ তো করতেই হবে। তো সংসারের কাজ যেহেতু নিজের কাজ, সেগুলো তো নিজের তো করতেই হবে। তো এখন দেখো সব কাজগুলো কমপ্লিট করে নেব, ঘরটা ঝাড় দেবো, দিলে কাজ একদম পুরো কমপ্লিট হয়ে যায়। আর দেখো এই শাড়িটা বেশ কয়েকদিন আগেই নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন পরেছিলাম। তো এই দেখো এই শাড়িটা আজকে ধুয়ে দিয়েছিলাম, তো সেটা এখন ভালো করে মানে রেখে দিচ্ছি, গুছিয়ে তুলে রাখবো। আর সব কিছু এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। তো কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে আর কে কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
আর সংসারের কাজ করতে করতেই মেয়েরা পুরো দেখো সকালে উঠে সেই যে সকাল থেকে শুরু হয়েছে আর রাত অবধি, মানে যতক্ষণ রাতের ঘুম না হয় ততক্ষণ কিন্তু মেয়েদের হাত বন্ধ নেই, সব সময় কাজ করেই যাবে। আর সেরকমই আমারও। তো দেখো একদম কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু একটু দুপুরে ঘুমিয়েছিলাম তো বিছানাটাও একটু ঠিক করে নিচ্ছিলাম। তো দেখো বিছানাটা একদম পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সামনে এই যে স্ট্যান্ড ফ্যান চালিয়েছিলাম, তো স্ট্যান্ড ফ্যানটা এখানে মানে রেখে দিয়েছিলাম গরমে, আর স্ট্যান্ড ফ্যানই চালাচ্ছে, ওপরের ফ্যান তো ভীষণ পরিমাণে গরম নামছে ওপর থেকে। তো যাই হোক দেখো একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে গোছানো। এই দেখো আলনাটাও গুছিয়ে নিয়েছি আর এখানে বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। তো দেখো একদম সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, মানে পরিষ্কার করে সব কিছু। দেখো বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন বিকাল, তো তার জন্য জানলাটাও খুলে দিয়েছি, কারণ দিনের বেলায় জানলা খোলা যাচ্ছে না, এত পরিমাণে গরম আসছে কি বলবো, তো ভীষণ পরিমাণে গরম লাগছে। আর তারপরে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এখন দেখো সন্ধ্যা বাজারের থেকে আজকে ঘুগনি নিয়ে এসেছিলো, তো সেটা এখন খাচ্ছি। তো কে কে খাবে চলে। তো খাওয়া দাওয়া করে এখন তো এখানে বসে আছি। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো গাইস টাটা বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, আসছি নেক্সট ব্লগ নিয়ে।